দুর্গাপুর নগর নিগমের মেয়াদ শেষ হয়েছে প্রায় তিন বছর আগে, কিন্তু এখনো পর্যন্ত নতুন নির্বাচনের কোনো ঘোষণা না আসায় ক্ষোভে ফুঁসছে বিরোধীরা। সোমবার সেই ক্ষোভ উগরে দেয় যুব কংগ্রেস। তারা মহকুমা শাসকের দপ্তর ঘেরাও করে বিক্ষোভ দেখান। বিক্ষোভের নেতৃত্বে ছিলেন কংগ্রেস নেতা তরুণ রায়, যুব কংগ্রেস সভাপতি রবি যাদব এবং আইএনটিইউসি জেলা সভাপতি সুভাষ সাহা। প্রায় পঞ্চাশ জন কংগ্রেস কর্মী ও সমর্থক এদিন দুপুরে স্লোগান তুলে মহকুমা প্রশাসনের গেট ঘেরাও করেন। তাদের দাবি, অবিলম্বে দুর্গাপুর নগর নিগমের নির্বাচন ঘোষণা করতে হবে। বিক্ষোভকারীদের অভিযোগ, সরকার ইচ্ছাকৃতভাবে নির্বাচন প্রক্রিয়া দীর্ঘদিন ধরে আটকে রেখেছে, যার ফলে দুর্গাপুরের নাগরিকেরা তাদের গণতান্ত্রিক অধিকার থেকে বঞ্চিত হচ্ছেন। গোটা কর্মসূচি শান্তিপূর্ণভাবেই সম্পূর্ণ হয়। বিক্ষোভ শেষে যুব কংগ্রেসের পক্ষ থেকে তরুণ রায়ের নেতৃত্বে মহকুমা শাসকের কাছে একটি স্মারকলিপি জমা দেওয়া হয়।
এটা মূলত যুব কংগ্রেস, যুব কংগ্রেসকে দরকার। এই যুব কংগ্রেস যে দাবিটা নিয়ে এসছে সেটা সারা দুর্গাপুরের মানুষের দাবি। আপনারা দেখেছেন আমাদের প্ল্যাকার্ডে যে একটা প্রশাসন চলছে, একটা হাস্যকর অবস্থায় দাঁড়িয়ে গেছে, পরিষেবার শব্দ, এবং কেন্দ্রীয় সরকার তার টাকা অনুদানের টাকা, উন্নয়নের টাকা বন্ধ করে দিয়েছে। পাঁচজন অ্যাডমিনিস্ট্রেটর নিয়োগ করে তিন বছর ধরে একটা কর্পোরেশন চলছে, ওয়ার্ডে ওয়ার্ডে পরিষেবা নেই। সে বলতে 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 থকে গেছে। যুব কংগ্রেস রাস্তায় নেমেছে। যেহেতু পুজো, আমরা প্রশাসনের রিকোয়েস্ট আমরা রেখেছি, প্রশাসন বারবার রিকোয়েস্ট করেছে যে পুজো পুজোর সময় আপনারা বৃহত্তর কিছু করবেন না। তাই আমরা এসডিওর কাছে আমরা দাবি সদন দিতে এসেছি যুব কংগ্রেসের পক্ষ থেকে।
সতেরো সালে আমাদের এখানকার ডিএমসির চুনাও হয়েছিল। আজকে দু হাজার পঁচিশ সালে আমরা দাঁড় হয়ে বলছি এখনো আমাদের চুনাও হয়নি কেন? এই প্রশ্ন তুলতে এলাম আজ আজকে আমরা এসডি সাহেব কাছে। আজকে দু হাজার সতেরো সালে একটা চুনাও হয়েছে, তার বাইশ সালে জুলাই মাসে এটা শেষ। যে ডিএমসিতে একশো কোটি টাকা থেকে বেশি রেভিনিউ এভরি ইয়ার্স আছে, যে মিউনিসিপ্যাল কর্পোরেশন, যে আমাদের ডিএমসিতে আট লাখ মানুষ মানে এখানে থাকেন, সেই ডিএমসিতে আজকে তিন বছর হয়ে গেল ডিএমসিতে মানুষ বঞ্চিত, মানুষ পেনশন পাচ্ছে না, মানুষ রাস্তা পাচ্ছে না, মানুষ কোনো পরিষেবা পাচ্ছে না মিউনিসিপ্যালিটির। তাহলে আজকে মিউনিসিপ্যালিটি কেন খুলে রেখেছেন? বন্ধ করে দিন। আজকে আমরা আমি এসডিএস সাহেব কাছে আমরা এলাম রিকোয়েস্ট করতে, জাস্ট লাইক এ রিকোয়েস্ট। যদি না পারেন, পুজোর পর যদি অ্যানাউন্স না করেন মিউনিসিপ্যাল কর্পোরেশনের চুনাও, তাহলে মিউনিসিপ্যাল কর্পোরেশন আমরা তালা মেরে দেবো।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।